গ্রামটির নাম মুকুন্দপুর। সেই গ্রামে বাস করত ভোলা। ভোলা তার বউকে নিয়ে অনেক সুখে শান্তিতে বাস করত সেই গ্রামে। মাঠে কাজ করে জীবিকা নির্বাহ করত সে। একদিন মাঠ থেকে বাড়িতে ফিরে তার বউকে বলে,
আমি তো অতটা সময় বাড়িতে থাকতে পারি না, তুমি তো সবসময় বাড়িতে থাকো।
তাহলে একটা কাজ করলে ভালো হয় না? তার বউ তাকে বলে, কি সেটা? তখন ভোলা তার বউকে বলে, শোনো তাহলে আমি তোমাকে একটা গরু কিনে দিই, আর তুমি সেটাকে বাড়িতে থেকে লালন পালন তার বউ তাকে বলে, আচ্ছা ঠিক আছে।
করবে।
পরের দিন সকালে ভোলা বাজারে যায় একটা গরু কিনতে। সারা দিন বাজারে ঘুরে সে বিকেলের দিকে একটা সাদা এবং কালো রঙের গরু কিনে নিয়ে বাড়িতে আসে। তারপর সে বাড়িতে এসে তার বউকে ডাকে, দেখো তোমার জন্যে কত সুন্দর একটা গরু নিয়ে এসেছি। তখন তার বউ বলে, গরুটা তো অনেক সুন্দর। তার বউ অনেক খুশি হয়। তার বউকে খুশি দেখে সেও অনেক খুশি হয়। এভাবেই চলছিল তাদের জীবন। তারা দুজনেই অনেক খুশি ছিল। একদিন ভোলা মাঠ থেকে কাজ করে বাড়িতে ফিরছিল। গ্রামের অনেকটা পথ পাড়ি দিয়ে সে বাড়িতে পৌঁছায়। ঘরের ভেতরে গিয়ে সে দেখতে পায় খাটের উপরে তার বউ মনমরা হয়ে বসে আছে। তখন সে তার বউকে জিজ্ঞেস করে, কি হয়েছে? তখন তার বউ কিছু বলছে না দেখে সে একটু চিন্তায় পড়ে যায়। আসলে তাদের শখের গরুটি চুরি হয়েছে।
কিন্তু গরুটি কিভাবে চুরি হয়েছে তাদের দুজনের মধ্যে কেউই জানতো না। তাদের একমাত্র গরুটি চুরি হওয়াতে তারা অনেক কষ্ট পায়।
ভোলার বউ ভোলাকে বলে, তুমি পুলিশের কাছে যাও আর পুলিশকে সব কিছু খুলে বলো। পরে ভোলা তখনই রওনা হয় পুলিশ স্টেশনের দিকে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ভোলা ভাবছিল, আমাদের মতো গরিব মানুষের সাথেই কেন এমন হয়। কিছুক্ষণ হাঁটার পরে ভোলা চলে আসে পুলিশ স্টেশনে।
পুলিশ বলে, কি সাহায্য করতে পারি বলুন? ভোলা বলে, আমার গরুটি চুরি হয়ে গিয়েছে। পুলিশকে সব কিছু বলার পরে পুলিশ বলে, আপনি বাড়ি চলে যান, আমরা দেখতেছি। তো তারপর ভোলা রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে চলে আসে বাড়িতে। বাড়িতে ঢুকেই দেখতে পায় তার বউকে। তার বউ তাকে দেখতে পেয়ে বলে, কি বলল পুলিশ?
তখন ভোলা তার বউকে বোঝাতে থাকে, পুলিশ বলেছে কিছুদিনের মধ্যেই পেয়ে যাব, চিন্তার কোনো কারণ নেই।
বাড়িতে বসে বসে ভোলা ভাবতে থাকে, একটা গরু কিনলাম, সেটাও আবার চুরি হয়ে গেল।
সে কথাগুলো ভাবতে ভাবতে ঘর থেকে বের হয়ে গেল। ঘরের বাইরে আসতেই তার বউ তাকে জিজ্ঞেস করছে, গরুটার কোনো খোঁজ পাওয়া গেল নাকি? তখন ভোলা বলল, গরুর আর কি খোঁজ পাবো, মনে হয় না গরুটা আর পাবো, দেখি আর কিছুদিন। তখন পুলিশ অফিসার ভাবতে থাকে, আরে ভোলা নামের ওই কৃষকের গরুটি তো পাওয়া গেছে, যাই দেখি তার কাছে।
তারপর পুলিশ অফিসার গ্রামের রাস্তা দিয়ে ভোলার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু পুলিশ অফিসার তো ভোলার বাড়ির ঠিকানা জানতো না, তাই রাস্তায় একজনকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করে ভোলার বাড়ি কোন দিকে। লোকটির বলা ঠিকানা অনুযায়ী পুলিশ অফিসার চলে আসে ভোলার বাড়িতে। বাড়ির ভেতরে গিয়ে দেখতে পায় ভোলা খাটের উপরে বসে আছে। পুলিশ অফিসারকে ভোলা বসতে বলে। পুলিশ অফিসার বলে, তোমার গরুটি পাওয়া গেছে, পুলিশ স্টেশনে গিয়ে তোমার গরু নিয়ে আসো। তারপর পুলিশ অফিসার চলে যায়। তখন ভোলা চিন্তা করে, যাক গরুটা পাওয়া গেছে, তাহলে গিয়ে নিয়ে আসি। এই বলে সে পুলিশ স্টেশনের দিকে রওনা হয়। পুলিশ স্টেশন থেকে ভোলা গরুটি নিয়ে বাড়িতে আসে। ভোলার বউ গরুটি দেখে অনেক খুশি হয়। গরুটাকে খুঁজে পেয়ে তারা দুজনেই অনেক খুশি হয়। গল্পটি এখানেই শেষ হলো। আশা করি গল্পটি সবারই অনেক ভালো লেগেছে।